ইমানবিহীন, কালেমাবিহীন, আখিরাতের চিরস্থায়ী জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা মানুষকে কালেমা পড়াবার জন্য এই পরিমাণ অস্থিরতা আর এই পরিমাণ মেহনত করছেন, এত বেশি জ্বালা পোড়া, এত বেশি অস্থিরতা ওনার কলিজার ভিতরে ছিল, পেরেশানি ছিল যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে ওনাকে থামাইছেন, খোদ আল্লাহ তাআলা থামাইছেন ওনাকে। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ তাআলা বলছে, আহা বন্ধু, লোকেরা ঈমান আনতেছে না, সবগুলো মানুষ ঈমান আনবে না, এই অস্থিরতায়, এই পেরেশানিতে আপনি বুঝি আপনার জীবন দিয়ে দিবেন। আপনি তো দেখতেছি মরে না যাবেন, আহারে আপনি কি শুরু করলেন? মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্থিরতা, পেরেশানি, কান্না, চোখের পানি, হৃদয়ের ব্যথা, আর এত বেশি পরিমাণ মানুষের দ্বারে দ্বারে কালেমার দাওয়াত যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়া লাগছে, তিনি বলছেন একটু থামেন, আপনি কি মরে যাবেন? ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। আল্লাহ বলছে একই কথা বন্ধু, ইন লাম ইউমিনু, লোকেগুলো ঈমান আনে নাই, এই আফসুসে আফসুসে আপনি কি তাদের পিছনে ঘুরতে ঘুরতে মরে যাবেন? আলা আথারিহিম, তাদের পিছনে ঘুরতে ঘুরতে ফিরতে ফিরতে আপনি কি জীবন দিয়ে ফেলবেন? তাহলে কি পরিমাণ উম্মতের দ্বারে দ্বারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরছেন। তারিখে ইবনে খাল্লিকান কিতাবের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আবু জাহেলকেই চার হাজার বার কালেমার দাওয়াত দিয়েছে। আরবাআতু আলাফ, চার হাজার, চার হাজার বার কালেমার দাওয়াত দিয়েছে শুধু একজন আবু জাহেলকে। এবার বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ মেহনত করছেন, কি পরিমাণ ফিকির ছিল যে আল্লাহ তাআলার একজন বান্দাও যেন চিরস্থায়ী জাহান্নামী না হয়। ঈমানবিহীন মানে অনন্তকালের জন্য জাহান্নাম, কালেমাবিহীন মানে অনন্তকালের জন্য জাহান্নাম। আমার প্রিয় ভাই, এবার আমরা যারা এখানে মুসলমান, আমরা যারা ইমানদার, এখানে আমরা সবাই নিজেকে ইমানদারই মনে করি, নিজেকে মুসলমানই মনে করি। অতএব সময়ের সংক্ষিপ্ততা, আমাদের প্রিয় ভাই হযরত